আসসালামু আলাইকুম গাইস, দেখেন কি নিয়ে আসলাম, পিটি একটা তিনটা কালারের মধ্যে ড্রেস। মাশাআল্লাহ কত যে সুন্দর ড্রেসটা, আপনারা না দেখলে ড্রেসটা বুঝতে পারবেন না। আমরা ড্রেসটা পুরো ফুল লুক দেখাই দিচ্ছি, এরপরে পুরো ধৈর্য সহকারে আপনারা ড্রেসটা দেখে যাবেন, ভিডিওটা পুরো ফুল ভিডিও দেখে যাবেন ইনশাআল্লাহ। ড্রেসগুলো তো কোয়ালিটি ফুল ড্রেস আমাদের কাছে পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি জাম কালার মধ্যে, খুবই সুন্দর, না দেখলে বুঝতে পারবেন আপনারা, দেখে যান আপনারা। এখানে দেখেন, এখানে কিন্তু মাল্টি প্লাস সিকোয়েন্সের কাজ করতে আছে, পুরো অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে পেয়ে যাবেন, সফট অর্গানজার। আর পুরো বডিতে ও মাশাআল্লাহ কত যে সুন্দর কাজ করে, আপনারা না দেখলে বুঝতে পারবেন। যারা শপে আসবেন তারা কিন্তু শপে এসে পারচেজ করে নিতে পারবেন। মাত্র 1750 টাকা বাজেট করলে আপনারা এই ড্রেসগুলো পারচেজ করে নিতে পারবেন। আর এটা স্যালোয়ারটা কিন্তু অবশ্যই দেখে যাবেন, কারণ স্যালোয়ারটা লং কিন্তু 39-40, নিচে কিন্তু অবশ্যই একটা কাজ করতে থাকবে। আর ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা, দেখেন খুবই সুন্দর। বডির সাথে সালোয়ার ওড়নার সাথে পুরো মিল রেখে আমরা কিন্তু কাজ করে দিয়েছি। দেখেন কাপড়টা সফট অর্গানজার, মাত্র 1750 টাকা বাজেট করে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও দেওয়ার নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করে এই ড্রেসগুলো পারচেজ করে নিতে পারবেন। পরবর্তী দেখাচ্ছি ড্রাগন কালার, মাশাআল্লাহ ঈদের জন্য কি কি ড্রেস যে আবার আসতেছে আপুরা, জাস্ট এখনই দেখে নিয়ে নিন, পারচেজ করে নিন, কারণ এখনই দামে কম পাবেন, এর জন্য মানে ভালো পাবেন ইনশাআল্লাহ। পুরো আপনারা আমাদের পেজটা কিন্তু ফলো করবেন, পেজে কিন্তু অনেক রিভিউ দেওয়া আছে। আমরা কিন্তু এই যে দেখাচ্ছি, যেরকম দেখাচ্ছি সেম টু সেম পাবেন ইনশাআল্লাহ। দেখেন জাস্ট দেখেন, ওয়াও কত সুন্দর একটা ড্রেস হতে পারে, লুকটা দেখেন আপুরা জাস্ট। এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন। এই ড্রেস যদি আজকে আপনি পারচেজ না করেন আপুরা, আপনারা লস করবেন, কারণ এই ড্রেস আমার দিয়েছি 1750 টাকা, মার্কেটে কিন্তু 2200, 2300, 2400, 2500 টাকা যারা পারচেজ করতেছেন তারা কিন্তু লসে আছেন, কারণ এই ড্রেসটা আমরা মাত্র দিচ্ছি 1750 টাকা। আমরা নিজেরা হোলসেলার, হোলসেল সেল করি, খুচরা সেল দুইটা সেল করি। দেখেন পরবর্তী দেখাচ্ছি চড়ে ব্লু কাটা, মাশাআল্লাহ কত সুন্দর আপুরা দেখেন। মাত্র 1750 টাকা বাজেট করলে আপনারা এই ড্রেসগুলো পারচেজ করে নিতে পারবেন এখনই। সাইজ অনুযায়ী, সাইজ হলো 36 থেকে 46 পর্যন্ত, আবার মনে করেন 36 থেকে 46 দুটো সাইজ হয়, সাইজ হয় কিন্তু 5-6টা। দেখেন 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন আপনারা। যাদের যে সাইজ লাগে আপনারা ওই সাইজে পারচেজ করে নিন। যাদের এই ড্রেস পছন্দ হবে এখনই স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে যোগাযোগ করলে এই ড্রেসগুলো পারচেজ করে নিতে পারবেন জাস্ট 1750 টাকা। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।